এই সাইনাজ, কোথায় গেলি রে?
কি হয়েছে?
একটু কাজের সময় পাওয়া যায় না। ও তুই এখানে? এই শোন শোন, জামা কাপড়ে সার্ফ দেবে, একটু সার্ফ নেই, দৌড়ে গিয়ে সার্ফের প্যাকেট কিনে আনতো। এই নিয়ে টাকা নেই, দৌড়ে যা, দৌড়ে আসবি।
ঠিক আছে মামা, এই নাও সার্ফের প্যাকেট এনেছি।
সার্ফের প্যাকেট এনেছিস?
হ্যাঁ।
যাই যাই, সার্ফ দিয়ে জামা কাপড়ে যাই। তো হালকা কেন? ইয়ে মা, এই সাইনাজ, এই তো খালি প্যাকেট।
কি হয়েছে? কেন, তুমিই তো বলেছো যে সার্ফের প্যাকেটটা আনবি, তাই জন্য প্যাকেটটা এনেছি, সার্ফটা ফেলে দিয়েছি।
হ্যাঁ, হাই পোড়া কপাল, একটুও বুদ্ধি নেই।
হ্যাঁ নয়, হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। দুষ্টু মেয়ে, সব সর্বনাশ করে দিল, আমার টাকাটা জলে ফেলে দিল।
মামা, আমি উচ্ছে খাবো।
এই সাইনাজ, উচ্ছে খাস না, তেতো লাগবে, তেতো।
না, আমি খাবো।
আরে খাস না, খাস না, তেতো লাগবে, ফেলে দে, ফেলে দে।
আরে বাবা, কি তেতো ছুটি।
ওয়াও, আইসক্রিম খাই খাই। খুব সুন্দর তো। পিছনে তো বোন আছে, কি করা যায়, আইডিয়া। ও সবসময় আমাকে ঠকায়। এই খোসাটা দিয়ে যায় আর আইসক্রিমটা আমি পুরো খাবো, মজা হবে। হি হি।
ওয়াও, আইসক্রিম খাই খাই। এ মা, এটা তো সে আইসক্রিমের খোসা। আমাকে দিদি ঠকালো, ওই জন্য কাউকে কোনোদিন ঠকাতে নেই।
কে কে পটাটো চিপস খাবি চলে আয়।
ওয়াও, পটাটো চিপস খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, পটাটো চিপস খাই খাই খাই। ওরে বাবরে, কি টক টক, আর খাবো না, খাবো না। এ সাইনাজ, তুই কি খাচ্ছিস?
Potato chips.
Potato chips. এই সাইনাজ, আমাকে একটু দিবি?
নেবে?
হ্যাঁ।
এই নাও।
এ বাবা, এই এতটুকুনি? এই নে, এই নে, তোর জিনিস তুই খা, তুই খা।
না, তুমি খাও।
না না না, তুই খা, তুই খা।
না, আমি খাবো না।
এই সাইনাজ, এই তোর দাদা কোথায়?
দাদা তো পড়তে গেছে।
পড়তে গেছে। এই তোর জন্য, তোর দাদার জন্য গরমে আইসক্রিম এনেছি, নে নে নে, তোরটা নিয়ে নে, আর তোর দাদারটা আমি এলে দিয়ে দেবো, ঠিক আছে?
দাও দাও। ও মামা, দাও না, আমি দিয়ে আসবো।
তুই দিয়ে আসবি? সত্যি বলছিস?
হুম হুম।
ঠিক আছে, এই নে, দিয়ে আসবি সত্যি সত্যি?
হ্যাঁ, দিয়ে আসবো।
হ্যাঁ যা,
ঠিক আছে, যাচ্ছি।
সত্যি সত্যি দিতে যাচ্ছিস তো?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, সাইনাজ অনেক ভদ্র হয়ে গেছে।
কোথায় গেল? কোথায় গেল? কোথায়?
এই সাইনাজ, এই সাইনাজ, শোন শোন, আরে কি খুঁজছিস?
আরে তুমি চুপ করো তো, কোথায় গেল?
আরে কি খুঁজছিস বল বল, আমাকে বল।
আরে আমি ভোরে একটা স্বপ্ন দেখেছিলাম যে গাছে অনেক পুতুল আছে।
কি স্বপ্ন দেখেছিস? গাছে আবার পুতুল আছে?
কোথায় গেল?
এই স্বপ্ন কি সত্যি হয় নাকি?
কোথায় গেল? হ্যাঁ হয়। কোথায় গেল? ও মা, এই তো অনেক পুতুল, এই তো।
এই কোথায় কোথায়? এই হ্যাঁ তো, দাঁড়া দাঁড়া, পারতে পারছিস? হ্যাঁ তো, তিন তিনটে পুতুল।
হ্যাঁ দেখেছো, আমার স্বপ্ন সত্যি হয়েছে।
হ্যাঁ তো, দেখেছো বন্ধুরা, সাইনাজের স্বপ্ন সত্যি হয়েছে। সাইনাজ তিন তিনটে পুতুল পেয়েছে।
ইয়ে,
তাহলে খুশি?
খুব খুশি। ইয়ে ইয়ে।